ব্যস্ত জীবনের রোজনামচার ক্লান্তি দূর করতে মাঝে মাঝে মনটা কোথাও ছুটে যেতে চায়, কিন্তু ছুটি বা সময়ের অভাবে সবসময় দূরে বেড়াতে যাওয়াও হয়ে ওঠে না। তাই উইকেন্ডে একটা ছুটির দিনে যদি কাছাকাছির মধ্যেই কোথাও ঘুরে আসা যায়, নীলাকাশের নিচে প্রকৃতির কোলে, নদীর ধারে জঙ্গলের সান্নিধ্যে কিংবা ইতিহাসের খোঁজে, কলকাতার কাছে এমনই কিছু একদিনের বেড়ানোর হদিশ নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে। ঘর হতে দুই পা ফেলিয়াই একসাথে গ্রাম্য প্রকৃতির সান্নিধ্য, বাংলার পুরাকীর্তির দর্শন, আধ্যাত্মিকতার ইতিহাস, মন্দির স্থাপত্য, নদীতে নৌকা বিহার কিংবা জঙ্গলের রোমাঞ্চ। পরবর্তী ছুটির দিনগুলোতে একটা ওয়ান ডে আউটিং প্ল্যান করার আগে দেখে নিন পুরো ভিডিওটা আর জেনে নিন বিস্তারিত তথ্য। তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা।
আমরা চলে এসেছি পিয়ালি আইল্যান্ডে।
একদিনের বেড়ানোয় এক টুকরো সুন্দরবনের ছোঁয়া পেতে ঘুরে আসা যায় পিয়ালি দ্বীপে। নামটা যেমন সুন্দর, জায়গাটাও ভারী সুন্দর। নদীর নাম পিয়ালি। তিন দিকে পিয়ালি নদী দ্বারা পরিবেষ্টিত একখানি জঙ্গলময় ভূখণ্ডের নাম Piyali Island. নদীর পাড়ে জঙ্গল। শীতের মিঠে রোদ গায়ে মেখে নদীর ধারে বসে থাকা যায় কিংবা ভেসে পড়া যায় নদীতে। নামটা মিষ্টি হলেও পিয়ালি নদীর জল কিন্তু নোনতা। এই পিয়ালি নদী খানিক আগে গিয়ে মিশেছে মাতলায়। শীতকালে নৌকায় ভাসতে ভাসতে নদীতে দেখা মেলে পরিযায়ী পাখিদের। Northern pintail, lesser whistling duck, tufted duck, sandpiper প্রভৃতি। একপাশে ম্যানগ্রোভের অরণ্য। এখান থেকেই শুরু হয়েছে সুন্দরবনের। কিভাবে যাবেন? গাড়িতে চড়ে 2.5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায় কলকাতা থেকে 70-75 কিলোমিটার দূরে দক্ষিণ 24 পরগনা জেলার পিয়ালিতে। পথ গিয়েছে বারুইপুর আর দক্ষিণ বারাসাত হয়ে। মহিষমারি বাজারের পর থেকে শেষের কিছুটা পথ একটু খারাপ। পাবলিক ট্রান্সপোর্টে গেলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরগামী লোকাল ট্রেনে দক্ষিণ বারাসাত পৌঁছে সেখান থেকে অটোতে পৌঁছানো যায় কেল্লা, যা কিনা পিয়ালি আইল্যান্ডের প্রবেশদ্বার। অটোতে সময় লাগে 1.5 ঘন্টার মতো। শীতকালে এখানে নদীর পাড়ে চলে পিকনিক। তার ফলে শব্দ দূষণ আর পরিবেশ দূষণ দেখে খারাপ লাগতে পারে। পিকনিকের ব্যাপারটা ইগনোর করলে অবশ্য গাছের ছাওয়ায় কিংবা নদীর বালুচরে বসে পাখির ডাক শুনে কাটিয়ে দেওয়া যায় সারাটা দিন। আর যখন পিকনিকের সিজন থাকে না, তখন নদীর পাড়ে বসে উপভোগ করা যায় জঙ্গলময় নির্জনতা।
দ্বীপে প্রবেশ করেই একপাশে রয়েছে সরকারি ট্যুরিস্ট লজের বিশাল কম্পাউন্ড। তবে একবার ডাকাতির ঘটনার পর সেটা বন্ধ হয়ে যায়। পিয়ালি আইল্যান্ডে এখন কোনো থাকা বা খাওয়ার সেরকম ভালো ব্যবস্থা নেই, ফলে এখানে বেড়াতে এলে সাথে খাবার দাবার নিয়ে আসাই ভালো, না হলে খাওয়া দাওয়ার প্ল্যান রাখা যায় কৈখালিতে। একদিনের আউটিংয়ে পিয়ালি আইল্যান্ডের সাথেই ঘুরে নেওয়া যায় মাতলা নদীর পাড়ে সুন্দরবনের আরেক গেটওয়ে কৈখালি। দূরত্ব 20 কিলোমিটার মতো। নদীর ধারে হালকা ম্যানগ্রোভের সারি। মাতলা এখানে বিশাল চওড়া। কৈখালির লঞ্চঘাট থেকে লঞ্চ ছাড়ে ওপারে সুন্দরবনের ঝড়খালি যাবার জন্য। কলকাতা থেকে সরাসরি এলে কৈখালির দূরত্ব 85 কিলোমিটার মতো। নদীর ধারে রয়েছে কৈখালির রামকৃষ্ণ আশ্রম। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে নানান কল্যাণমূলক কাজ করে এই আশ্রম। একদম মাতলার পাশেই রামকৃষ্ণ আশ্রমের দোতলা পর্যটক আবাসটা দারুণ লোকেশনে। এখানে থাকার বুকিং হয় নিমপীঠের রামকৃষ্ণ আশ্রম থেকে। মাতলার পাড়ে সূর্যাস্ত দেখে ফিরে চলা ঘরের পানে। এই আউটিং এর সাথে কিংবা ফেরার পথে ঘুরে নেওয়া যায় নিমপীঠের রামকৃষ্ণ আশ্রমটিও। পাবলিক ট্রান্সপোর্টে শুধু নিমপীঠ আর কৈখালি গেলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরগামী লোকালে চড়ে নামতে হবে জয়নগর মজিলপুর স্টেশনে। সেখান থেকে নিতে হবে অটো। শীতকালে গেলে বাড়ি ফেরার পথে কিনে নেওয়া যায় জয়নগর বা বহড়ু থেকে টাটকা স্বাদের জয়নগরের মোয়া। রূপনারায়ণ নদের তীরে হাওড়া জেলার এক শান্ত গ্রাম সামতাবেড়, যেখানে নির্মল প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া। নদীর পাড়ে যেন গ্রাম বাংলার এক পটচিত্র, মেঠো পথ, পুকুর, ধান ক্ষেত। তবে এই গ্রামের প্রধান আকর্ষণ প্রখ্যাত কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত ভিটেটি। কলকাতা থেকে একদিনের বেড়ানোয় এক দারুণ ঠিকানা 65 কিলোমিটার দূরের Deulti. গাড়িতে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। চাইলে হাওড়া থেকে ট্রেনেও এসে নামা যায় Deulti স্টেশনে, তারপর টোটো নিয়ে সামতাবেড়। অনেকটা জায়গা জুড়ে বাগানের মাঝে ঐতিহাসিক দোতলা বাড়িটি। কথাসাহিত্যিক শরৎচন্দ্র এই বাড়িটিতে জীবনের 12 বছর কাটিয়েছিলেন। এই বাড়িতে বসেই তার কলমে সৃষ্টি হয়েছে রামের সুমতি, মহেশ, অভাগীর স্বর্গ, কমললতা, পল্লী সমাজের মতো কালজয়ী সব সাহিত্য।
এই চেয়ারটা বসতেন, এই টেবিলে খাতা রাখতেন, আর জানলাটা খোলা থাকতো যখন গাড়ি পার্কিং হচ্ছে, ওটা রূপনারায়ণ নদীর পাড়। এখানে বসে লিখেছিলেন। 1923 সালে জায়গাটা কিনেন, 25-এ বাড়িটাকে তৈরি করেন, আর 26 থেকে 38 অবধি ছিলেন।
বাগানের মাঝে স্থাপিত লেখকের মূর্তি।
বাড়ির একপাশের সমাধিস্থলে শরৎচন্দ্র, তাঁর স্ত্রী মৃণালিনী দেবী আর ভাই স্বামী বেদানন্দের স্মৃতিসৌধ। বাড়ির পিছনে ছিল ধানের গোলা। সিঁড়ি দিয়ে উঠে দোতলায় কাঠের রেলিং দেওয়া বারান্দা। দোতলায় ছিল শয়নকক্ষ। বারান্দা থেকে ওই দূরে দেখা যায় নদী। এই বাড়িটির সাথে জড়িত আছে নানান ইতিহাস। এরপর পায়ে পায়ে চলা রূপনারায়ণের পাড়ে। বিশাল চওড়া নদী। নদীর ধারে গ্রাম বাংলার নির্মল প্রকৃতি, সবুজের শ্যামলিমা আর ধানক্ষেত। প্রাণ ভরে বিশুদ্ধ বাতাস নিয়ে ও নদীর দৃশ্য দেখে কাটিয়ে দেওয়া যায় অনন্তকাল। Deulti র আরেক আকর্ষণ সুপ্রাচীন মদন গোপাল জিউয়ের মন্দির। প্রায় 370 বছর পুরনো আটচালাই মন্দিরটি। 45 ফুট উচ্চতার মন্দিরটিতে পোড়ামাটির ফলকের ওপর সজ্জিত নানান মূর্তি আর নকশা। শরৎচন্দ্রের বাড়ির 3 কিলোমিটার আগে Deulti তে প্রবেশ করেই পথের পাশে নিরালা রিসর্ট। বিশাল বড় এই রিসর্টে অনেকেই মিড বাজেটের মধ্যে উইকেন্ড কাটাতে আসে কলকাতা থেকে। ডে ট্রিপে Deulti বেড়াতে এলে এখানেই লাঞ্চ সারা যায়। Village of palaces and castles, এমন এক গ্রাম যেখানে রয়েছে প্রায় 200 বছরের প্রাচীন কিছু পেল্লায় প্রাসাদ, ক্যাসেল আর মন্দির। ইউরোপীয় স্থাপত্যের এইসব প্রাসাদ ও অট্টালিকা বাংলার আর পাঁচটা গ্রামের থেকে আলাদা করেছে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ধান্যকুড়িয়াকে। একই সাথে দেখে নেওয়া যায় লোকনাথ বাবার জন্মস্থান বিখ্যাত Kachua Dham কিংবা ঐতিহাসিক চন্দ্রকেতুগড়। শিয়ালদা থেকে ট্রেনে চড়ে নামতে হবে হাসনাবাদ লাইনের কাঁকড়া মির্জানগর স্টেশনে। এখান থেকে একটা টোটো ভাড়া করে ঘুরে নেওয়া যায় 8-9 কিলোমিটার দূরে Dhanyakuriya. পথেই পড়বে লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া। একদিনের বেড়ানোয় একই সাথে ঘুরে নেওয়া যায় কচুয়া আর Dhanyakuriya.
ধান্যকুড়িয়াকে বলা হয় ভিলেজ অফ প্যালেসেস।
ঊনবিংশ শতাব্দীর গোড়ার কথা। তখন সুন্দরবনের অন্তর্গত ছিল এইসব অঞ্চল। ধান্যকুড়িয়ায় আনাগোনা শুরু হয় কয়েকজন জমিদার ও বিত্তশালী ব্যবসায়ীর, যাদের মধ্যে উল্লেখযোগ্য গায়েন পরিবার। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি মহেন্দ্রচন্দ্র গায়েন নির্মাণ করেন অসাধারণ স্থাপত্যশৈলীর এক বিশাল প্রাসাদ, যা পরিচিত হয় গায়েন রাজবাড়ি নামে।
এর সাথে ধান্যকুড়িয়ায় যোগ হয় সাহু, বল্লভ আর মণ্ডল বংশ। এইসব পরিবার পাট, গুড় ও বিভিন্ন সামগ্রীর ব্যবসা করে প্রভূত অর্থবান হয়ে ওঠে। কলকাতায় ব্রিটিশদের সাথে পাল্লা দিতে তারা এই গ্রামে ইউরোপীয় স্থাপত্যশৈলীর নানা প্রাসাদ ও অট্টালিকা নির্মাণ শুরু করে একে একে। এই সবই ছিল মূলত তাদের বৈভবের প্রদর্শন। আজ ধান্যকুড়িয়ায় দেখা মেলে পুরো গ্রাম জুড়ে এরকম একাধিক চোখ ধাঁধানো স্থাপত্যের। গায়েন রাজবাড়ি ছাড়াও রয়েছে বল্লভ বাড়ি, সাহুদের বাড়ি, রাস মন্দির। তারা সবচেয়ে আকর্ষণীয় স্থাপত্যটি হল গায়েনদের বাগান বাড়ি। যাকে বলা যায় বিশাল জায়গার উপর নির্মিত একটা ক্যাসেল। অসাধারণ ও অনন্য এর তোরণদ্বারের নির্মাণ। যদিও রক্ষণাবেক্ষণের অভাবে আজ তা ভগ্নদশায় গেট বন্ধ হয়েই পড়ে থাকে। গায়েন রাজবাড়ি ও বল্লভ বাড়িতে অবশ্য পরিবারের উত্তরসূরিরা আজও বসবাস করে। গোটা পশ্চিমবঙ্গে ধান্যকুড়িয়ার মতো এমন প্রাসাদ খচিত গ্রামের জুড়ি মেলা ভার। গাড়িতে কলকাতা থেকে ধান্যকুড়িয়ার দূরত্ব 50 কিলোমিটার মতো। যানজটের কারণে সময় লাগতে পারে 1.5 থেকে 2 ঘন্টা। একদিনের বেড়ানোয় একই সাথে ঘুরে নেওয়া যায় কচুয়া আর Dhanyakuriya. কচুয়ায় ভোগ খেতে চাইলে আগে থেকেই কুপন কেটে রাখতে হবে। মন্দির দর্শন করে ও প্রসাদ খেয়ে ফিরে চলা ঘরের পানে। কচুয়া থেকে কাঁকড়া মির্জানগর স্টেশনে ফেরার পথে দেখে নেওয়া যায় আরও দু একটা মন্দির। তারপর শিয়ালদাগামী ট্রেন ধরা। শালের ঘন জঙ্গল, জঙ্গলের বুনো গন্ধ মেখে ও পাখির ডাক শুনে গা ছমছমে পরিবেশে অরণ্যের অন্দরে একটা বেলা কাটানো।
গ্রিন অরণ্য, Joypur forest.
জঙ্গলের মাঝে আবার ইতিহাসের ছোঁয়া। কলকাতা থেকে বিষ্ণুপুর যাওয়ার পথে পড়ে এক জঙ্গল, Joypur Forest. একটা উইকেন্ডে বা ওয়ান ডে আউটিংয়ে ঘুরে আসা যায় কলকাতা থেকে 130 কিলোমিটার দূরে বাঁকুড়ার এই জয়পুর জঙ্গলে। জঙ্গলের লাগোয়া বনলতা রিসর্টে রয়েছে থাকা ও খাওয়ার দারুণ ব্যবস্থা। কলকাতা থেকে আরামবাগ হয়ে সরাসরি জয়পুর জঙ্গলে পৌঁছতে গাড়িতে সময় লাগে 3.5 to 4 hours মতো। পথেই দেখে নেওয়া যায় শ্রীরামকৃষ্ণের জন্মস্থান কামারপুকুর আর সারদা মায়ের জন্মস্থান জয়রামবাটি। তবে দুটি জায়গাতেই মন্দির খোলা থাকে সকাল 11টা অবধি। ট্রেনে গেলে হাওড়া, সাঁতরাগাছি বা শালিমার থেকে ট্রেন ধরে বিষ্ণুপুর পৌঁছে সেখান থেকে টোটো বা গাড়ি ভাড়া করে পৌঁছানো যায় জয়পুর জঙ্গলে। Joypur Forest মানেই কিন্তু বনলতা রিসর্ট নয়, রয়েছে দেখার আর উপলব্ধি করার অনেক কিছু।
বনলতার সামনে দিয়ে মসৃণ পিচ রাস্তা দুধারে সবুজ অরণ্যের বুক চিরে চলেছে 14 কিলোমিটার দূরে বিষ্ণুপুরে। মূল সড়ক ছেড়ে ডান দিক বা বাঁ দিকে লাল মাটির পথ প্রবেশ করেছে অরণ্যের আরও গভীরে। জঙ্গল এখানে কোথাও কোথাও বেশ ঘন। উঁচু উঁচু শাল, পলাশ, মহুয়া, নিম আর সেগুন গাছে ঢাকা এই অরণ্য এতটাই গভীর যে কোনো কোনো অংশে সূর্যালোকও প্রবেশ করতে পারে না।
নিস্তব্ধ নিরিবিলি।
জঙ্গলের মাঝে কোথাও রয়েছে জলাশয়। এই জঙ্গলে চিতল, হরিণ, শিয়াল প্রভৃতি ছাড়া হিংস্র কোনো জন্তুর বাস নেই। তবে বুনো হাতির উপদ্রব মাঝে মাঝেই লেগে থাকে। রয়েছে নানান পাখি আর প্রজাপতি। জয়পুর জঙ্গলের আরেক আকর্ষণ 80 বছর পুরনো এক ঐতিহাসিক এয়ারফিল্ডের পরিত্যক্ত রানওয়ে, পায়রাডোবা এয়ারফিল্ড। শোনা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকানরা এই জঙ্গলে যুদ্ধবিমান ওঠানামা করার জন্য বানিয়েছিল এই এয়ারফিল্ড। বনলতা ছাড়াও জয়পুর ফরেস্টে থাকা বা ডে আউটিং এর জন্য রয়েছে বনফুল, মৌলিশা, বনবিতান সহ আরও কিছু রিসর্ট আর লজ। আবার জয়পুর জঙ্গল ভ্রমণে একই সাথে দেখে নেওয়া যায় প্রায় 400 বছরের পুরনো ঐতিহাসিক গোকুলচাঁদ মন্দির। জয়পুর ফরেস্টে ঢোকার ঠিক আগেই মূল রাস্তা ছেড়ে পথ গিয়েছে সেদিকে। রাঢ় বাংলার মল্ল রাজত্বের আমলে মাকড়া পাথরে নির্মিত হয় বিষ্ণুপুরী আদলের এই সুপ্রাচীন পঞ্চরত্ন শৈলীর মন্দিরটি, যাকে বলাই যায় বাংলার সর্ববৃহৎ পাথরে নির্মিত মন্দির। মন্দির গাত্রে খোদিত নানান ভাস্কর্য।
দেওয়ালে টেরাকোটার বা পোড়ামাটি দিয়ে তৈরি নানান
মন্দিরে একসময় ছিল শ্রীকৃষ্ণের বিগ্রহ, যা অনেকদিন হলো বিষ্ণুপুরে স্থানান্তরিত হয়েছে। হোলির সময় নাকি দিন পাঁচেকের জন্য বিগ্রহ নিয়ে আসা হয় এই মন্দিরে। একদিনের বেড়ানোয় যদি এত কিছু পাওয়া যায় তাহলে মন্দ কি?
গোকুলচাঁদ মন্দির।
Dwarhatta, Antpur আর Brahmadatta Dham. একদিনের বেড়ানোর জন্য হুগলি জেলায় রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। ঘর হতে দুই পা ফেলিয়াই হুগলি জেলার হরিপাল ব্লকের এক শান্ত সুন্দর গ্রাম Dwarhatta,
একদিনের আউটিংয়ে আমরা চলে এসেছি Dwarhatta.
যেখানে রয়েছে প্রায় 300 বছর পুরনো কিছু টেরাকোটা মন্দির, যা বাংলার ঐতিহ্যশালী পুরাকীর্তির আরেক নিদর্শন। সবচেয়ে উল্লেখযোগ্য পঞ্চরত্ন শৈলীর রাজরাজেশ্বর মন্দির। এটি একটি শিব মন্দির। 1728 সালে এখানকার জমিদার সিংহরায় বংশের পান্নালাল সিংহরায় এই মন্দির নির্মাণ করেন। মন্দিরের গায়ে সুন্দর পোড়ামাটির ফলকে ফুটিয়ে তোলা হয়েছে রামায়ণের চিত্র, কৃষ্ণের নৌকাবিলাস, নানান দেবদেবীর মূর্তি, পর্তুগিজ সৈন্যদের চিত্র ইত্যাদি। পশ্চিমবঙ্গ সরকারের সংরক্ষিত পুরাকীর্তির তকমা পেয়েছে এই মন্দিরটি। পাশেই রয়েছে আরও তিনটি অপেক্ষাকৃত ছোট টেরাকোটা মন্দির, যেগুলির গঠনশৈলীও চমৎকার।
এই গ্রামে পৌঁছেই সবুজের মাঝে হারিয়ে যেতে হয়। ধান ক্ষেত, কলাবাগান ও টলটলে জলের কয়েকটি পুকুর চারপাশে পুরো গ্রামটা জুড়ে। চলছে নানান সবজির চাষ, কোথাও মৌমাছির মধু চাষ। কানে আসে পাখির ডাক। এক অদ্ভুত শান্ত পরিবেশে যেন বুক ভরে ফ্রেশ অক্সিজেন নেওয়ার সুযোগ। সিংহরায় পরিবারের এক বংশধর তাদের এই গ্রামেই টায়ার, মাটি আর রিসাইকেল নানা উপকরণ দিয়ে বানিয়েছে একটা সুন্দর রিসর্ট, নাম মনদোয়ারিকা ইকো রিসর্ট। একটু কস্টলি হলেও কেউ চাইলে নির্মল গ্রাম্য প্রকৃতির মাঝে থাকা খাওয়া করতেই পারে। Dwarhatta থেকে মাত্র 6 কিলোমিটার দূরে হুগলি জেলার জাঙ্গিপাড়ার কাছে আরেক গ্রাম Antpur, যা বাংলার আধ্যাত্মিকতার ইতিহাসের এক পুণ্যভূমি। রামকৃষ্ণদেবের অন্যতম শিষ্য স্বামী প্রেমানন্দ মহারাজের জন্মভূমি এই গ্রাম। 1886 সালের 24শে ডিসেম্বর রাতে এক উল্লেখযোগ্য ঘটনার সাক্ষী থাকে এই Antpur. রামকৃষ্ণদেবের 9 জন পরম প্রিয় শিষ্য এখানেই সন্ন্যাস ধর্ম গ্রহণের জন্য সংকল্প করেন। তাদের মধ্যেই একজন ছিলেন স্বয়ং স্বামী বিবেকানন্দ। আজ আঁটপুরের অন্যতম প্রধান স্থান রামকৃষ্ণ মঠ। কয়েকশো মিটার এগোলেই রামকৃষ্ণ মন্দির। এই গ্রাম আবার একই সাথে বাংলার পুরাকীর্তি টেরাকোটা মন্দিরের জন্যও বিখ্যাত। মঠ থেকে সামান্য দূরেই বিখ্যাত রাধাগোবিন্দ জিউয়ের মন্দির, যা Antpur মন্দির নামেও পরিচিত। 1786 সালে বর্ধমান রাজার দেওয়ান ও স্থানীয় জমিদার কৃষ্ণরাম মিত্রের দ্বারা নির্মিত এই মন্দিরটি অসাধারণ। এর আশপাশেই খানিকটা জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে আরও বেশ কয়েকটা ছোট মন্দির। তার মধ্যে রয়েছে 5টি শিব মন্দির, একটি রাসমণ্ডপ ও একটি দোল মণ্ডপ। সবগুলোই 200 থেকে 300 বছরের পুরনো। কয়েকটার জীর্ণ দশা, তবে বেশিরভাগ মন্দিরেই বিগ্রহ আছে আর নিত্য পুজো হয়। এই Antpur গ্রামে ঘোষ ও মিত্র এই দুই পরিবারের তৈরি প্রাচীন এইসব মন্দিরগুলি। মঠের কাছেই রয়েছে একটা টলটলে জলের পুকুর। শোনা যায় স্বামী বিবেকানন্দ নাকি এই পুকুরে এসে স্নান করতেন, তাই একে নরেন্দ্র সরোবর বলে। আঁটপুরের রামকৃষ্ণ মঠে দর্শনার্থীদের জন্য অগ্রিম কুপন কেটে দুপুরের আহার গ্রহণের ব্যবস্থা আছে। কলকাতা থেকে সরাসরি আঁটপুরের দূরত্ব 60 কিলোমিটার মতো। পৌঁছতে সময় লাগে 1.5 থেকে 1.75 ঘন্টা। মঠ, মন্দির, ইতিহাসের সাথে গ্রাম বাংলার প্রকৃতিও আরেক আকর্ষণীয় আউটিংয়ের। গাড়ি বা বাইক ছাড়া পাবলিক ট্রান্সপোর্টে Dwarhatta ও Antpur যেতে গেলে লোকাল ট্রেন ধরে নামতে হবে হাওড়া তারকেশ্বর লাইনের হরিপাল স্টেশনে। সেখান থেকেই অটো ভাড়া করে পৌঁছে যাওয়া যায় 10 কিলোমিটার দূরে Dwarhatta ও 12 কিলোমিটার দূরে Antpur. এছাড়া হরিপাল থেকে বাস বা ট্রেকার যায় আঁটপুরের। কলকাতা থেকেও বাস পাওয়া যায় আঁটপুরের।
গাড়িতে Antpur থেকে ফেরার পথে দেখে নেওয়া যায় হুগলি জেলার নতুন আকর্ষণ Brahmadatta Dham. হুগলির বনমালীপুরে প্রায় জনহীন উন্মুক্ত সবুজ এক প্রান্তরের মাঝে দাঁড়িয়ে এক বিশাল মন্দির। হুগলির বৃহত্তম মন্দির তো বটেই, গোটা পশ্চিমবঙ্গেও এত বৃহৎ মন্দির কমপ্লেক্স খুব কমই আছে। এই বিশালতায় তাক লেগে যায়। স্থাপত্যের দিক থেকে মার্বেলে নির্মিত এই মন্দিরটি অসাধারণ ও বাইরে থেকে দেখতে যাকে বলে নয়নাভিরাম। মহারাষ্ট্রের পুনের নারায়ণপুরের সদ্গুরু শ্রী নারায়ণ মহারাজ ও তার শিষ্যরা দেশের চার প্রান্তে চারটি ধাম নির্মাণের উদ্যোগ নেন। তার মধ্যে একটি এই হুগলির বারুইপাড়ার কাছে বনমালীপুরের Brahmadatta Dham. বাকি তিনটি মধ্যপ্রদেশ, কন্যাকুমারী ও উত্তরাখণ্ডে। তাঁদের মূল মন্ত্র মানুষের মনুষ্যত্বকে জাগ্রত করা। বিশাল উঁচু মন্দিরের চূড়া। দোতলা মন্দিরটির উপরের তলায় অধিষ্ঠ মূল বিগ্রহ ত্রিমূর্তি, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের রূপ। মন্দিরটা এতটাই বড় যে একসাথে ভিতরে অন্তত কয়েক হাজার লোক বসে উপাসনা করতে পারে। একতলায় গর্ভগৃহে রয়েছে শিবলিঙ্গ। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত অবাধ প্রবেশ প্রতিদিন। 2014 সালে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। পাবলিক ট্রান্সপোর্টে Brahmadatta Dham যেতে গেলে হাওড়া বা শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে নামতে হবে কড লাইনের বারুইপাড়া স্টেশনে। সেখান থেকে অটো ভাড়া করে 4 কিলোমিটার দূরেই এই মন্দির। ব্যস্ত দৈনন্দিন জীবনের মাঝে শহর ছেড়ে যদি একটা দিন পৌঁছে যাওয়া যায় সবুজ প্রকৃতির মাঝে, গ্রাম্য পরিবেশে, নদীর মাঝে, নদীর হাওয়ায় নৌকা বিহার, পাখিদের সান্নিধ্য আর গাছের ছায়ায় মৃদুমন্দ বাতাসে একটা বেলা কাটানো যায় নদীর মাঝের এক দ্বীপে। কলকাতার কাছে এমনই একটা জায়গা হলো Sabuj Dweep. হাওড়া বা শিয়ালদা থেকে কাটোয়া লোকালে চড়ে হুগলি জেলার Somra Bazar স্টেশন, তারপর টোটোতে চড়ে পৌঁছানো সোজা বেহুলা নদীর ঘাটে। এখান থেকেই ছাড়ে Sabuj Dweep যাওয়ার দেশি নৌকা। গ্রামের মধ্যে দিয়ে বয়ে চলা একটা ছোট্ট নদী বেহুলা, যা খানিক আগে গিয়ে মিশেছে গঙ্গায়। নদীতে নৌবিহারে যেতে যেতে গঙ্গার চরে দেখা মিলতে পারে বক, পানকৌড়ি, শামুকখোলের পাশাপাশি সরাল, black napped ibis, glossy ibis, lapwing সহ অগণিত পাখি।
গঙ্গার মাঝে সবুজে ঢাকা ছোট্ট একটা দ্বীপ। দ্বীপে নানান প্রজাতির অসংখ্য গাছপালা। ওয়াচ টাওয়ারের মাথায় উঠে চারপাশের জঙ্গল, গাছপালা আর তার উপর দিয়ে নদীর দারুণ দৃশ্য। শীতকালে সবুজ দ্বীপে পিকনিকের হিড়িক লেগেই থাকে। দ্বীপের এ প্রান্তে কেবল খানিকটা অংশই সাধারণের জন্য এখন খোলা। আরেকটা অংশে ঘেরা কম্পাউন্ডে তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ পর্যটনের সরকারি ট্যুরিস্ট লজ। নদীর মাঝের এমন একটা দ্বীপে রাত কাটানোর দারুণ একটা অভিজ্ঞতা হতে পারে। ডে ভিজিটারদের জন্য রয়েছে গাছতলায় কয়েকটা অস্থায়ী খাবার দোকান। Sabuj Dweep ঘুরে এবার সোমরার নানান পুরাকীর্তি ও টেরাকোটা মন্দির দর্শন। Somra Bazar এর সুখরিয়া গ্রামে রয়েছে প্রায় 300 বছর পুরনো আনন্দ ভৈরব মন্দির বা আনন্দময়ী মন্দির, যা এক অসাধারণ টেরাকোটা মন্দির। বিশাল উঁচু মূল আনন্দময়ী কালী মন্দিরটি পঞ্চবিংশতি শৈলীর টেরাকোটা মন্দির, অর্থাৎ মন্দিরে মোট 25টি চূড়া। তার সামনে দুপাশে সারিবদ্ধভাবে 6টি করে মোট 12টি মন্দির, যার 10টি আটচালা আর 2টি পঞ্চরত্ন শৈলীর। 12টি মন্দিরের 11টিতেই শিবলিঙ্গ এবং একটিতে গণেশের মূর্তি। মন্দিরগুলির গায়ে টেরাকোটার ওপর খোদিত ভাস্কর্য। একেবারে গ্রাম বাংলার প্রকৃতির মাঝে অবস্থিত এই মন্দিরের একপাশে একটা বিশাল পুকুর। শোনা যায় এই পুকুর খনন করেই সেই মাটি দিয়ে ইট তৈরি করে নির্মিত হয় মন্দির। মন্দির প্রাঙ্গণের পিছনেই আমবাগান। শোনা যায় রানী রাসমণি একবার বেহুলা নদী দিয়ে নৌকায় যেতে যেতে দেখতে পান এই আনন্দময়ী মন্দির। পরবর্তীতে এই মন্দিরের আদলেই নাকি নির্মিত হয় দক্ষিণেশ্বরের মন্দির। সুখরিয়া গ্রামে ছিল মিত্র মুস্তাফি বংশের জমিদারি। আনন্দময়ী মন্দিরের পাশেই মুস্তাফিদের বহু প্রাচীন ভগ্নপ্রায় জমিদার বাড়ির কাঠামোটি আজও দাঁড়িয়ে আছে। একসময় এই মন্দির আর জমিদার বাড়িতেই হয়েছে মৃণাল সেনের আকালের সন্ধানের সিনেমার শুটিং। সোমরায় এছাড়াও রয়েছে একই সময় নির্মিত আরও কিছু প্রাচীন মন্দির, যেমন হরসুন্দরী মন্দির, নিস্তারিণী কালী মন্দির, সিদ্ধেশ্বরী মন্দির। প্রাচীন মন্দিরগুলি একসময়ের জীর্ণ দশা থেকে আজ পুনরুদ্ধার করে রং করা হয়েছে। গঙ্গার মাঝে আরও একটা দ্বীপ, নাম তার মঙ্গল দ্বীপ। তের মিঠে রোদ গায়ে মেখে একদিনের আউটিংয়ে পৌঁছে যাওয়া নদিয়া জেলায়। প্রথমে নদীর মাঝের দ্বীপে ঘুরে তারপর এক অসাধারণ ফুলের উপত্যকায় হারিয়ে যাওয়া। সারাটা দিন দারুণভাবে কাটিয়ে সন্ধে ঘরে ফেরা। শিয়ালদা থেকে কৃষ্ণনগর, রানাঘাট, গেদে বা শান্তিপুর লোকাল ধরে প্রথমে নামতে হবে রানাঘাটের আগের স্টেশন পায়রাডাঙ্গায়। স্টেশনের বাইরে থেকে টোটো ধরে পৌঁছে যাওয়া শিবপুর ঘাট। এখান থেকেই নৌকা ছাড়ে মঙ্গলদ্বীপ যাওয়ার। যাতায়াতের নৌকো ভাড়া একজনের 40 টাকা।
গঙ্গায় ভাসতে ভাসতে পৌঁছে যাওয়া নদীর মাঝের মঙ্গল দ্বীপে। চারপাশে জলে ঘেরা নদীর মাঝের একখানি চর বা দ্বীপকে সরকারি উদ্যোগে সাজিয়ে পর্যটন স্থল হিসেবে গড়ে তোলা হয়েছে। দ্বীপের একটা অংশে রয়েছে বাগান, জঙ্গল, লন আর পিকনিক স্পট। নদীর ধারে রয়েছে বসার জায়গা, সাজানো পার্ক, জঙ্গলের মাঝে রবীন্দ্রনাথের মূর্তি। শীতকালে ছুটির দিনে পিকনিক পার্টির গিজগিজে ভিড়। অন্য সময় এলে নির্জন এক দ্বীপের স্বাদ পাওয়া যায়। দ্বীপের পিছন দিকটা অবশ্য একেবারে নিরিবিলি। দিকটায় অনেকটা বিস্তৃত চাষের জমি আর কলা বাগান। শীতকালে হলুদ সর্ষের ক্ষেত ভারী সুন্দর লাগে। আলের উপরের পথ ধরে পৌঁছে যাওয়া দ্বীপের অপর প্রান্তে। এখানে এলে নিজেরা খাবার নিয়ে আসাই ভালো। দ্বীপে রয়েছে টুকিটাকি খাবারের জন্য দু একটা অস্থায়ী দোকান। মঙ্গলদ্বীপে খানিকটা সময় কাটিয়ে নৌকা চড়ে পাড়ে এসে পায়রাডাঙ্গা পৌঁছে ট্রেন ধরে এবার রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশন থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে চাপড়া, যেখানে রয়েছে এক অসাধারণ ফুলের উপত্যকা, বাংলার নবতম আকর্ষণ। স্টেশন থেকে টোটোয় সময় নেয় 30 থেকে 40 minute. Bengal's own flower valley. গ্রাম বাংলার প্রকৃতির মাঝে একরের পর একর জুড়ে দিগন্ত বিস্তৃত ফুলের ক্ষেত। চোখ জুড়ানো, মন ভরানো নানান রঙের শীতকালীন মরশুমি ফুলের বাহার। গাঁদা, রজনীগন্ধা, সূর্যমুখী, নানান রঙের চন্দ্রমল্লিকা, জারবেরা, মোরগ ফুল, বটল গ্রাস, এমনকি সর্ষে ফুল পর্যন্ত। কোথাও বা গোলাপের ক্ষেত। শীতের মিঠে রোদ গায়ে মেখে একটা বেলা হঠাৎ যেন হারিয়ে যাওয়া ছোট্ট ছোট্ট ভালো লাগায় গাঁথা এক দুনিয়ায়। ফুলের ক্ষেতের মাঝে কোথাও বা আবার সবজির চাষও হচ্ছে। এখানে এলে আরও একটা আকর্ষণ হলো খুব সস্তায় ক্ষেতের ফুল কিনে বাড়ি নিয়ে যাওয়া। স্থানীয় ফুল চাষিরাই ক্ষেতের ফুল বিক্রি করে ভীষণ কম মূল্যে। পুজোর জন্য গাঁদা ফুল কিংবা গাঁদার চারা যেমন কেনা যায়, তেমনই চাষিরা গোলাপ, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা, জারবেরার স্টিক কিংবা নানা ধরনের বোকে নিয়ে পসরা সাজিয়ে বসে থাকে ক্ষেতের পাশেই। ফুলের ক্ষেতের প্রেক্ষাপটেই সূর্যাস্ত দেখে ঘরে ফেরা পাখিদের কিচিরমিচির শুনতে শুনতে ক্ষেতের মাঝের আলের পথ ধরে এবার ফিরে চলা ঘরের পানে। রানাঘাট স্টেশন থেকে সন্ধ্যার ট্রেন ধরে ঘরে ফেরা। ফেরার পথে নিয়ে ফেরা যায় রানাঘাটের পান্তুয়াও।
কেমন লাগলো এই ৭টি একদিনের বেড়ানোর হদিশ? কমেন্ট করে জানান আর প্ল্যান করে ফেলুন আগামী ছুটির দিনের ভ্রমণ সূচি।
ভিডিওটি ভালো লাগলে অনুরোধ, একটা লাইক ও অনেক শেয়ার করুন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ, এরকম আরও ট্রাভেল ভিডিওর জন্য please subscribe to our channel Travholic.